প্রতিটি মানুষের জীবনের শেষ মুহূর্তটাই সবচেয়ে রহস্যময়। মৃত্যু এমন এক বাস্তবতা, যেটা থেকে পৃথিবীর কোনো মানুষ পালাতে পারে না। কিন্তু মৃত্যুর সময় যা ঘটে, তা অনেক সময় অবাক করে দেয় ফেরেশতাদেরকেও। হাদিসে এসেছে, যখন মানুষের মৃত্যুর সময় আসে, তখন আল্লাহ তালা তার ফেরেশতাদের পাঠান। যদি সে মানুষ নেককার হয়, তখন সুন্দর চেহারার ফেরেশতারা সুগন্ধে কাপড় নিয়ে আসে। তারা বলে, হে শান্ত আত্মা, তোমার রবের দিকে চলে এসো, তুমি সন্তুষ্ট এবং তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট। সেই মুহূর্তে তার মুখে হাসি ফুটে ওঠে, যেন সে স্বপ্ন দেখছে জান্নাতের দরজা। কিন্তু যদি মানুষ পাপী হয়, তখন ফেরেশতারা আসে কালো মুখে, হাতে আগুনের চাদর নিয়ে। তখন তার আত্মা শরীর থেকে বের হতে চায় না। টানাটানির সময় মনে হয় যেন লোহার কাঁটা দিয়ে রগ ছিঁড়ে নেওয়া হচ্ছে। আত্মা যখন বের হয়, তখন সেটা এক মুহূর্তেই আকাশের দিকে চলে যায়। হাদিসে বলা হয়েছে, ফেরেশতারা সেই আত্মাকে নিয়ে যেতে থাকে আসমানের দরজায়, আর দরজাগুলো খুলে যায় নেককারদের জন্য। কিন্তু গুনাহগারদের আত্মা আকাশে উঠতে পারে না, দরজাগুলো বন্ধ থাকে। তখন ফেরেশতারা সেই আত্মাকে পৃথিবীতে ফেলে দেয়। আল্লাহ বলেন, তাদের আত্মাকে ফিরিয়ে দাও, কারণ আমি তাদেরকে মাটি থেকেই সৃষ্টি করেছি এবং মাটিতেই তাদের ফেরত পাঠাব। সূরা তহা ৯৫। অনেক আলেমের বর্ণনায় এসেছে, মৃত্যুর শেষ মুহূর্তে মানুষ এমন কিছু দেখতে পায় যা জীবিত মানুষ দেখতে পায় না। কেউ দেখে জান্নাতের ফুলের বাগান, কেউ দেখে ফেরেশতারা হাসছে, কেউ দেখে তার প্রিয়জনরা জান্নাতের দ্বারে অপেক্ষা করছে। আবার কেউ কেউ দেখে আগুনের লেলিহান শিখা, অন্ধকার ফেরেশতা আর কবরের ভয়ানক শাস্তির চিত্র। তখন সে চিৎকার করতে চায়, কিন্তু মুখ খুলতে পারে না। হাদিসে আছে, নেককার ব্যক্তির মৃত্যুর সময় ঘরে এক অপূর্ব সুগন্ধি ছড়িয়ে পড়ে, যেন মেশকের মতো। আর পাপীর মৃত্যুর সময় এমন দুর্গন্ধ হয় যে ফেরেশতারা নাক চেপে আত্মা বের করে। অনেকে বলেন, মৃত্যুর আগে তারা এক ধরনের সুর বা ডাকে সাড়া পান, যেন তাদের কেউ ডাকছে অন্য এক জগৎ থেকে। সবচেয়ে অবাক করা বিষয় হল, মৃত্যুর আগে মানুষ অনেক সময় সত্য দেখে ফেলে। যে অমুসলিম সারা জীবন কুফরি করেছে, মৃত্যুর সময় সে বলে ওঠে, আমি আগুন দেখছি। আর মুমিন বলে, আমার জন্য জান্নাতের দরজা খুলে গেছে। কিন্তু তখন তওবার দরজা বন্ধ হয়ে যায়, মৃত্যুর পর আর ফিরে আসার সুযোগ থাকে না। মৃত্যু কোনো ভয়ানক বিষয় নয়, যদি আমরা আল্লাহর পথে থাকি। যে মানুষ দুনিয়ায় নামাজ, সৎ কাজ আর আল্লাহর ভয়কে আঁকড়ে রাখে, তার মৃত্যু হয় জান্নাতের ফুলের ঘ্রাণে ভরা এক শান্ত যাত্রা।
আল্লাহ আমাদের সবাইকে সুন্দর মৃত্যুর তৌফিক দিন। হাসতে হাসতে মৃত্যু আর চোখ খুলে দেখা জান্নাতের সৌন্দর্য।